আসসালামু আলাইকুম। আতুরঘর, এই টোটাল আন্দোলনের আতুরঘরটা ছিল ঢাকা ইউনিভার্সিটি। যে আন্দোলন ছড়িয়ে পড়েছিল সারা বাংলাদেশে, শত শত মায়ের কোলখালি, রাষ্ট্রীয় হাজার কোটি টাকা বিনষ্ট। আর এর মাঝখানেই আমরা দেখলাম যে ঢাকা ইউনিভার্সিটি তারা গতকালকে একটা সিদ্ধান্ত নিয়েছে, এরপরে আজকে যে সিদ্ধান্ত নিয়েছে এই সিদ্ধান্তটার জন্য আমি সাধুবাদ জানাই। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই তদন্ত কমিটি আসলে আমরা সোশ্যাল মিডিয়াতে যা দেখছি, নিশ্চয়ই এগুলোর ফুটেজ আছে, যে ফুটেজ দেখে দেখে পুলিশ অনেক কিছু করছে। তো ঢাকা ইউনিভার্সিটি যে সিদ্ধান্ত নিয়েছে সুন্দর, বাট এই তদন্ত কমিটি কি আদৌ প্রকৃত তদন্তটা তুলে ধরবেন নাকি ধরতে পারবেন না, নাকি বরাবরের মতন এটাও ভিন্ন দিকে যাবে? যাই হোক, ঢাকা ইউনিভার্সিটি বা ঢাবি প্রশাসন তারা সিদ্ধান্ত নিয়েছে ছাত্রদেরকে ক্যাম্পাসে ফেরানোর জন্য। তারা বেশ কিছু অ্যাক্টিভিটিসও চালাচ্ছে, যে ভিতরে ক্ষয়ক্ষতি হয়েছে সেটা মেরামত করা, যেখানে ভাঙচুর হয়েছে সেগুলোকেও মেরামত করছে। আর পাশাপাশি ছাত্রদেরকে হলে ফেরানোর জন্য বেশ কয়েকটা উদ্যোগ নিয়েছেন। তবে ছাত্রদের উদ্যোগের সাথে ঢাবি প্রশাসনের সিদ্ধান্তের কিছুটা এখনও সাংঘর্ষিক অবস্থান আছে। বাট আজকের এই নিউজটা একটু আলাদা। বলা হচ্ছে যে সরকারি চাকরি কোটাতে, মানে এই কোটা আন্দোলনের দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের উপর কারা হামলা চালিয়েছে, এই হামলার ঘটনাকে আইডেন্টিফাই করার জন্য পাঁচ সদস্য বিশিষ্ট একটা তদন্ত। এখন এই তদন্ত কমিটির কাজ কি? এই তদন্ত কমিটির কাজ হচ্ছে আপনার এই গেল কয়েকদিন যাবৎ ঢাকা ইউনিভার্সিটিতে আন্দোলনরত শিক্ষার্থীদের উপর বহিরাগত কারা প্রবেশ করেছে, কারা হামলা চালিয়েছে, কারা এখানে এসে সন্ত্রাসী কর্মকাণ্ড করেছে বা হলে ঢুকেছে, এই সকল বিষয়গুলোকে ইনভেস্টিগেশন করবে। গত উনিশে জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের জরুরি সিন্ডিকেট সভায় মৃত্তিকা, পানি এবং পরিবেশ বিভাগের অধ্যাপক ডক্টর হারুনুর রশিদকে প্রধান করে আপনার এই তদন্ত কমিটি তখন গঠন করা হয়েছে। কমিটিকে আগামী দুই মাসের মধ্যে, মানে আট সপ্তাহের মধ্যে তদন্ত প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। কমিটির অন্যান্য সদস্যরা হচ্ছেন গণযোগাযোগ এবং সাংবাদিকতা বিভাগের অধ্যাপক ডক্টর মোহাম্মদ আবুল মনসুর আহমেদ, প্রক্টর অধ্যাপক ডক্টর মোহাম্মদ মাকসুদুর রহমান, ইডেন মহিলা কলেজের অধ্যক্ষ ফেরদৌসী বেগম এবং অ্যাডভোকেট শফিক আবদুল্লাহ। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, পনেরো জুলাই থেকে শুরু করে এবং তার পরবর্তী সময়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত সাধারণ শিক্ষার্থীদের উপর হামলার ঘটনার সুষ্ঠু তদন্তের জন্য পাঁচ সদস্য বিশিষ্ট তদন্ত কমিটি গঠন করা হয়েছে এবং কি তারা আগামী দুই মাসের মধ্যে প্রতিবেদন অথরিটির কাছে জমা দিবে। আর সেই প্রতিবেদনকে কেন্দ্র করে অথরিটি, ঢাবি প্রশাসন, তারা জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। এখন এই ফুটেজগুলো যদি ভালো করে বিশ্লেষণ করা হয়, আশা করি ঢাবি ইউনিভার্সিটির ওই সাহসটা থাকবে যে এই প্রতিবেদনটা যেটা আমরা দেখছি আমজনতা, ঠিক ওইটাই নিশ্চয়ই উঠে আসবে। এখন মোট কথা হচ্ছে ঢাবি প্রশাসন চাচ্ছে ছাত্রদেরকে ক্যাম্পাসে ফিরানোর জন্য। তবে ঢাবি প্রশাসনের সাথে সাধারণ শিক্ষার্থীদের খুবই সাংঘর্ষিক একটা অবস্থান হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীর উপস্থিতি প্লাস কারফিউ।
কারণ ঢাবি প্রশাসন থেকে যেটা বলা হয়েছে যে ক্যাম্পাসের নিরাপত্তায়, শিক্ষার্থীদের নিরাপত্তায় আপনার এখানে প্রশাসনিক বাহিনী মোতায়েন থাকবে, তারা গেটের বাইরে থাকবে অথবা গেটের আশেপাশে থাকবে, যেন বহিরাগত কেউ প্রবেশ করতে না পারে। বাট সমন্বয়করা বলছেন ভিন্ন কথা, তারা বলছেন যে না, প্রশাসন ক্যাম্পাসে ঢুকতে পারবে না। এটা প্রশাসন, ঢাবি প্রশাসন যেটা আছে, মানে তারা তাদের নিজস্ব সেফটি ক্রিয়েট করতে হবে। ইভেন সাধারণ ছাত্রছাত্রীরা যারা হলে ফিরে যাবে বা ভার্সিটিতে ফিরে যাবে, তারা আর গ্যারান্টি নিরাপত্তা গ্যারান্টি দিতে হবে যে হ্যাঁ, এই ঘটনাটাকে কেন্দ্র করে অনেকে পিকেটিং, পিকেটিং নর্মাল জিনিস, ইট পাটকেল মারছে, লাঠি নিয়েছে, সেটা আলাদা। বাট এই ঘটনাগুলোতে এখানে ছাত্রলীগের অনেকে আহত হয়েছে অথবা এখানে আরও অনেক ঘটনা ঘটছে, সেই ঘটনাগুলোর জের ধইরা যে ভবিষ্যতে আর কোনো ঘটনা ঘটবে না, এইটার একটা গ্যারান্টি দিতে হবে প্রশাসনকে যে এই ছাত্রছাত্রীগুলোকে কোনোভাবে ডিস্টারবেন্স করা হবে না। বাট ইতিমধ্যেই আমরা দেখেছি যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আপনার ছাত্রলীগের কিছু নেতা, তারা কিন্তু বিশ জনের নামে শিক্ষার্থী নামে মামলা দিয়ে দিছে। তাদের কাছে সিসিটিভি ফুটেজ আছে বা মোবাইলের ফুটেজ আছে যে তারা এখানে অনেক কর্মকাণ্ডে জড়িত ছিল। তো আগামীতেও আমরা দেখেছি সাদ্দাম ঘোষণা দিয়েছিল যে ঢাবিতেও যারা এই ধরনের কর্মকাণ্ড করেছে তাদের বিরুদ্ধে ছাত্রলীগ প্লাস প্রশাসনিকভাবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। তো এরকম নানান ইস্যুতে এখন একটু ডিভাইডেশন ইস্যু আছে। তো আজকে আমাদের ছাত্ররা আমরা দেখেছি যে গণসংযোগ করবে, আর সরকারের সাথে দুইটা বৈঠকের ইস্যু আছে। চার দফা দাবি শেষ হলে আট দফা দাবি তারা পেশ করবে। তবে আমরা চাই ঢাকা ইউনিভার্সিটিতে যা হয়েছে, সারা বাংলাদেশে যা হয়েছে, সেটার জন্য শিক্ষার্থীদের উপর একটা সাধারণ ক্ষমা ঘোষণা করা উচিত, যারা সহিংসতায় জড়িত হয়নি, যারা পিকেটিং করেছে, লাঠি নিয়েছে, ইটপাটকেল নিয়েছে, এটা কমন, যে কোনো ছাত্র আন্দোলনের কমন চিত্র এটা। কিন্তু এগুলোর জন্য যদি ছাত্রদেরকে মামলা হামলার হয়রানির শিকার করা হয়, তাহলে পরিস্থিতি আবার যে কোনো সময় খারাপের দিকে যেতে পারে, কারণ এই সংখ্যাটা একটা বড় আকার হবে। এমনিতেই কলিজার দাগ মানে অনেকেরই শুকায় নাই, কারোর শুকায় নাই রাষ্ট্রীয় ক্ষতের কারণে, রাষ্ট্রের যে সম্পত্তি ক্ষতি হয়েছে, কারোর শুকায় নাই সহপাঠীদের নির্মম মৃত্যুতে তারা অনেকটা ক্ষতবিক্ষত তাদের অন্তরগুলা। তো নিশ্চয়ই বিষয়গুলোকে সমন্বয় করা একটা সিদ্ধান্ত নেওয়া হবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।